এই এই শুনছো?
হুম হুম
এই এদিক ঘুরো। তুমি প্রতিদিন অর্ধেক রাত দুইটা কই যাও?
হুম
প্রতিদিন এই যে অর্ধেক রাত দুইটা তুমি কই যাও?
দেখ আমার কিন্তু এর ডাইনার এমন একটা চর মারবো না। এই প্রতিদিন রাত করে মানুষ কোনে যায়, মাঝরাতে কোনে যায়, তো বাথরুমে যায় আর নয় পেশাব করবার যায়।
আচ্ছা মানলাম হয়তো বাথরুমে যাও না পেশাব করতে যাও, তাই এত সময় লাগে? পাঁচ দশ মিনিট হয় মানে নিলাম আধা ঘন্টা, তাই তিন চার ঘন্টা তোমার বাথরুম করতে বা প্রস্রাব করতে এত সময় লাগে?
মানুষ জীবনে কত টুকা ঠকে গেলে বউ কয় বাথরুমের মধ্যে এত সময় লাগে, বাথরুমে কিসের জন্য মানুষ যায়? হ্যাঁ, তার মানে তুমি আমাকে সন্দেহ করতে চাও? শোনো একটা কথা কই, যে সংসারে বিশ্বাস নাই সন্দেহ বেশি, ওই সংসার কিন্তু কোনো সময় হয় না। আর আমি যে কাম করি নাই সেই সন্দেহ যদি করো, এই অকাম কিন্তু করে এসে আমি ঘরে ঘুম পারব, এটুকু করলাম। আমার এইসব সন্দেহ করে পারবে না। সব ঘুমা, আর একদিন জান আমি শুনি না। তুই আমারে সন্দেহ করস না? দেখ আমি এই কাম করবো না, আমি বাইরে যাই কি করি পরে তোকে আমার দেখা করা লাগবে।
কি ব্যাপার, ওই কই গেল? আজকে উইটা গেছে গা। দাঁড়াও, যেমনি ওই আজকে তোমার পিছু পিছু যাইমু, দেখমু তুমি কি করো।
কোন সময়টা খাড়াই রইছি, আর কয়বার ফোন দিলাম ফোনটাও রিসিভ করলো না। একবার ফোন রিসিভ করলো, কইলাম পেয়ারা বাগানে আয়ো, এ না যে মশাই কামাই থুইতাছে না।
ওরে
আমি তো মনে মনে ভাবতাছি তুমি তুমি যদি আজকে শুনো, তুমি যদি আজকে নাই তা সরাসরি কাইয়া তোমার ঘরে ঢুকতাম আমি।
কি মনে মনে বাবা, আমি যে বারবার কি ঘরে ঢুকবি মানে এখনই তো অকাম হয়ে গেছে গা। আমার বউ তো ঘন ঘন যে ফোন দিতে চাও, আমার বউ তো যাক না, আজকে আমারে কয় তুমি মাঝরাতে কোনে যাও, ধরা খেয়ে আসছিলাম। আর কোনো কোনো ফোন দিবে না, যখন একবারে জায়গায় দুইবার ধরবো না, আর কোনো কোনো ফোন দেওয়ার দরকার নাই, মনে করবা যে বউ বউ ঘরে লাগে।
দিকে তো ডরকে বউরে ডরানোর কোনো কথা আছে? দরকার হলে বউ ছাইড়ে দিবা, আর আমি আছি না, আমি কিন্তু তোমার সব কামই চালাই দিই, অহনও চালাবো তখনও চালাবো। আমার কাছে কি কিছু কম আছে? তোমার বচ্চে কিন্তু আরো বেশি আছে, আর তোমার বচ্চে কিন্তু চেহারাও আমার অনেক সুন্দর, বুঝো নাই? তাহলে শুনো, তোমার বউ যখন না ছিল তখন কারে দিয়ে চলছো, এই আমার দিয়ে চলছো, বুঝো নাই? আর এখন তোমার বউ তোমার ভাই বিদেশ গেছে দিয়েছ না, আমি তোমার কাছে যাই, তাহলে তোমার কাছে আমি যাইতাম কেন? তো ডংটা তোমার বাইরে না, আর তোমার কাছে আমি যাইতাম না, বুঝো নাই? তোমার বাইরে এই মাসে আমি বিদেশ তাই বের করতেছি, অন্য তো কথা না, যে রেল লিগে রাখছি ওইটা আমার দাও, আমি যাই। আচ্ছা বুঝি না, আমার সময় দাও, আমার আমি যেটা লিখেছি ওইটা আমার শেষ দাও, আমি যাই। তারপর তোমার বোর কাছে যাও না হয়ে তোমার সময় দাও, তোমার ব্যাপার।
আজকে কি যেন ভয় ভয় লাগতেছে বুঝছেন, বুঝতে পারতেছে না, থাকা ভয় ভয়ের কি আছে, যেটা দরকার সেই কাজটা সেরেই ফেলা দিই।
ঠিক আছে
হ্যাঁ
খারাই।
ফারহান,
আরে তুমি,
এইটার কয় তোমার বাথরুম করা, তোমার প্রস্রাব করা? আমি ঠিকই বুঝতে পারছি যে তুমি প্রতিদিন মাঝরাতে কই যাও, আর তুমি এই প্রস্রাব পায়খানার কথা কয়ে তুমি ভাবির লগে এত রাতে।
আরে আরে না, ভাবির সাথে তোমার ব্যাপারে পরামর্শ করতে চাইছিলাম।
আমার ব্যাপারে তুমি কি পরামর্শ করবা ফারহান? ভাবি, এটা তুমি কি করলা? শেষমেশ তুমি দেবরের লগে এই নষ্টি পুষ্টিটা করাটা কি তোমার ঠিক হয়েছে? তুমি আমার আগেই বলতা, যখন আমারে দেখতে গেছিলা তখন আমারে বলতা, তাহলে আমি ফারহানরে বিয়ে করতাম না। আর বিয়ে করার পরে এসব যে আমি তোমার লগে দেখমু এটা আমি কখনোই ভাবতে পারি নাই। তোমারে আমি বড় বোনের মতো সম্মান করতাম, আর শেষমেশ তুমি আমার সংসারে আগুন ধরাই দিলা।
আরে শোনো বোন, তুমি ভুল বুঝতেছো, ওর সাথে আমি একটু কথা কবে লাগছিলাম তোমার ব্যাপারে, বুঝছো, যাতে ও ভালো মতো কামাই করে। আর আসল কথা কি, তোমার ভাইজান যে বিদেশ থাকে ওরে বিদেশে পাঠানোর ব্যাপারে কথা কইতেছিলাম। তুমি না ভুল ভাবতাছো, ফারহানের হাতে কথা কইতাছি তোমার ব্যাপারে, আর তোমার ভাইজান যে বিদেশ থাকে না ওরে বিদেশে পাঠামু এই ব্যাপারে কথা কইতাছি, বুঝছো?
হ্যাঁ
তুমি মনে কিচ্ছুই নিও না।
ভাবি, তুমি এখনো মিথ্যা কথা কইতাছ। তুমি এখনো তোমার দেবরের হাতটা ধইরা রইছো, আর যেভাবে হাতটা তুমি ধইরা রইছো তোমার দেবর আজ পর্যন্ত ওইভাবে আমার হাতটাও ধরে নাই। ভাবি থাক, তোমরা যেহেতু এখনো দুজন দুজন এত ভালোবাসো, তাহলে তোমরা দুজন থাকো, আমি চলে যাই।
শুন বোন, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দে। আসলে কি করবো দেখ, তোর ভাইজান এই বিদেশ গিয়ে গেছে পাঁচ বছর, পাঁচটা বছর ধরে তোর ভাইজান বিদেশ গেছে। আমার জীবনের টানে এই রূপ চেহারা লেগে আমরা থাকতে পারছি না। আজকে থেকে ফারহান আমার ছোট ভাই, ছোট ভাই মনে করে দেখবো, তুই তো ওর সংসারটা কর, মাফ করে দে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি মাফ করলাম। শোনো, আমি তোমার বড় বোনের মতো সম্মান করি, তাই আর নেক্সট টাইম যে আমি আর ফারহানের সাথে তোমার এরকম কোনো কিছু দেখি না।
না না দেখবা না,
আর ফারহান, আমি যদি নেক্সট টাইম তোমার এরকম দেখি, সত্যি আমি তোমার ছেড়ে চলে যাই।
আচ্ছা আর বলবো না, এই যে কান ধরে চলো চলো বাড়ি চলো, থাকেন তাই ভাবি।
আসলে আমারই ভুল হয়েছে, ওর সংসারটা নষ্ট করে দিলাম আমার।